সামনে যেহেতু আমাদের রামাদান শেষ হয়ে যাচ্ছে, ঈদ উল ফিতর আমাদের সামনে সমাগত। ঈদ উল ফিতরের কতগুলো করণীয় বিষয়ে আমরা প্রথম কথা শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো এক মাস রোজার পরে যে ঈদ বা আনন্দের ব্যবস্থা করেছেন সেটা হলো ঈদ উল ফিতর বা রোজা ভঙ্গের আনন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর সেখানে দেখলেন ইহুদিরা আনন্দ করে, তাদের ঈদ আছে। আল্লাহ রাসূল বললেন, আমার উম্মতের জন্য দুটি ঈদ, একটা হলো ঈদ উল ফিতর, একটা হলো ঈদ উল আযহা। সঙ্গত কারণেই যারা রোজা রেখেছেন তাদের জন্য ঈদ উল ফিতর, কারণ যে রোজা ভাঙে নাই, রাখে নাই, সে ভাঙবে কি? ঈদ উল ফিতর মানে রোজা ভঙ্গের ঈদ। তো আপনি তো রোজা রাখেনই নাই, ভাঙবেন কি? আপনার ঈদ কিসের? সুতরাং যারা রোজা রাখে নাই তারা আক্ষরিক অর্থেও যদি ঈদগাহে আসবে এবং মানুষের সাথে ঈদের সালাত পড়ার জন্য আসবে, কিন্তু মনে মনে কিন্তু তাকে নিজেই নিজে অপরাধী মনে করে। কি বলেন আপনারা? মনে মনে কিন্তু সে মনে মনে বলতেছে, আরে আজকে সবাই রোজা ভাঙার জন্য আসছে, রোজা শেষ করে আসলো, আর আমি তো গতদিন পর্যন্ত খাইছি, এখন আমি কি জন্য আসছি আমি নিজেও জানি না। কিয়ামতের মাঠে তার এই উপলব্ধিটা এখন যা কিয়ামতের মাঠে উপলব্ধি হবে আর কয়েক হাজার গুণ বেশি। সুতরাং ঈদুল ফিতরে আমরা যারা ঈদ উদযাপন করব, আমাদের ঈদ উদযাপনের জন্য কতগুলো বিষয় আমাদেরকে লক্ষণীয় মনে রাখতে হবে। এক নম্বর বিষয়, আপনি যে ঈদ উদযাপন করছেন এটা কিন্তু নিছক একটা আনন্দ উল্লাস নয়, এটা ইবাদত। এই বিষয়টা আপনাকে মাথায় নিতে হবে। এটা হিন্দুদের হোলি খেলা নয়, খ্রিস্টানদের ক্রিসমাস ডে নয়, এটা ইহুদিদের তেসরিস দিন নয়, এটা হলো মুসলমানদের একটি ইবাদতের আনন্দের ভিন্নতর দিন। তাহলে সেটাকে আপনি ওভাবেই উদযাপন করতে হবে যেই সুন্নাহ পদ্ধতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম উদযাপন করেছেন। নিজের বানানো তরিকায় এখানে কোনো আনন্দ প্রকাশ করা যাবে না, উল্লাস করা যাবে না। সেজন্য আল্লাহ রাসূল কি করতেন? এক নম্বর কথা হলো, দিনে ইসলামে বুজুর্গি দেখানোর কোনো সুযোগ নেই। নিজে বানায়া বানায়া কিছু আবাদত করে বুজুর্গ সাজা, এটার কোনো সুযোগ নেই। তাইলে ঈদের দিনে যদি কোনো বুজুর্গ মনে করে এক মাস রোজা রয়েছি, আজকেও রোজা রাখি, এটা করা যাবে না, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
সহিহ মুসলিম হাদিস 827 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আবু সাঈদ খুদরি থেকে হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন সিয়াম ইয়াউমাইনি ঈদ আল ফিত্র ওয়া ঈদ আন নাহরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর এবং ইয়াউমুন নাহার অর্থাৎ ঈদুল আজহার দিন রোজা রাখতে নিষেধ করেছেন। অতি বুজুর্গের সুযোগ নেই, রাসূল যা নিষেধ করেছেন তাই করতে হবে। 2 নম্বর বিষয় হলো ঈদগাহে যাওয়ার আগে গোসল করে নেবেন, এটা সুন্নাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি যখন ঈদগাহে যেতেন তখন ঈদুল ফিতরের দিন গোসল করে ঈদগাহে যেতেন। মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। 3 নম্বর বিষয় হলো আল আকলু কাবলাল খুরুজ, আপনি যখন ঈদগাহে যাবেন, ঈদগাহে যাওয়ার আগে কিছু না কিছু খেয়ে যাবেন। তো সুন্নাহ পদ্ধতি কি? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিতর হাত্তা ইয়াকুলা তামারাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে কয়েকটি খেজুর না খেয়ে ঈদগাহের দিকে রওনা করতেন না। এবং এটাও বর্ণনা করা হয়েছে ইয়াকুলুহুন্না বিতরান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় সংখ্যায় খেতেন, 3, 5, 7, এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় সংখ্যায় খেজুর খেয়ে ঈদগাহে যেতেন। যেহেতু এটা ঈদুল ফিতর, ফিতির করে আপনাকে ঈদগাহে যেতে হবে। 4 নম্বর বিষয় হলো আত-তাকবীর ইয়াউমাল ঈদ, ঈদের দিনে তাকবীর বলা। এবং তাকবীরটা হানাফি মাযহাবে স্বল্প স্বরে ঈদুল ফিতরে তাকবীর দিতে বলা হয়েছে, অন্যান্য সকল মাযহাবে সশব্দে বড় করে তাকবীর দিতে বলা হয়েছে। আর সেটা দিবেন কখন? ঈদের দিনের ঈদের রাত থেকে শুরু করে ইমাম সাহেব মুসল্লায় আসে হাজির হওয়া পর্যন্ত সময়, এই সময়টুকুতে তাকবীর দেওয়ার জন্য বলা হয়েছে। তাকবীর তো আপনারা সবাই জানেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিসটা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইমাম শাফিঈ আলাইহির রাহমা ইনি বলছেন এইটার পরেও যদি কেউ কিছু বাড়াইয়া দেয় কোনো অসুবিধা নেই, কারণ অন্য ভিন্ন রাওয়ায়াতে বিভিন্ন রকমের বর্ণনাও আছে, ইচ্ছা করলে বাড়াইও দিতে পারেন। 5 নম্বর বিষয় হলো আত্তাহনিয়া, আপনি সাদর সম্ভাষণ জানাবেন ঈদের দিন, এটাও সুন্নাহ। সেটা কোনো আত্মীয় স্বজন হতে পারে, কোনো মুরব্বী হতে পারে, সমবয়সী ছেলেরা হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সময় এরকম সম্ভাষণ করতেন, মানুষদেরকে সাদরে গ্রহণ করতেন। আল্লাহ রাসূল বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অথবা তুকুব্বিলা মিন্না ওয়া মিনকা, এরকম ভিন্ন শব্দও রয়েছে। আর যদি ঠিক আরবিটাও পড়তে না পারেন, তা আপনি আপনার অভিব্যক্তিটা আপনার ভাষায় প্রকাশ করতে পারেন, এটা সুন্নাহ পদ্ধতি। 6 নম্বর বিষয় হলো আত্তাজাম্মুল। আপনি যখন ঈদগাহে যাবেন তখন সুন্দর পোশাক আশাক পরে যাওয়া, পরিচ্ছন্ন পোশাক আশাক পরে যাওয়া, এটা সুন্নত। এটা মনে হয় বলা লাগবে না, এটা সবারই একটা আলাদা প্রিপারেশন থাকে, কারণ পুরা রমজান মাস তো মার্কেট করেই কাটাইছে, বাজার করেই কাটাইছে, কোন পাঞ্জাবি পরবে, কোনটা পরবে না, কোনটা ম্যাচিং করে ম্যাচিং করে না, এটা ঘুরতে ঘুরতেই তো তারাবির নামাজ বাদ দিছে। তো এখনো যদি আবার এই কথা বলা লাগে, এটা বলা লাগবে না। বাকি অনেকগুলি ওয়াজ লাগলেও এই ওয়াজ অনেক কঠিন আমল আগে হয়ে গেছে। তারাবির নামাজ বাদ দিয়ে আমি শুনে অবাক হয়েছি, রাত 3টা 4টা পর্যন্ত নাকি কান্দির পাড়ে দোকান খোলা, মানে সারা রাতেই খোলা, সারা রাত এখানে মার্কেট খোলা। কি পরিমাণ চয়েস আর যাচাই বাছাই হয়েছে কিনার জন্য আবার বুঝেন তার কি পরিমাণ সেখানে বিনিয়োগ করছে। এর 1/3 অথবা যদি 4 ভাগের 1 ভাগ অথবা 10 ভাগের 1 ভাগও আল্লাহর জন্য সময়টা দিত, কত ভালো হইতো। তবে আমাদের এগুলো আনুষ্ঠানিকতা সর্বস্ব হয়ে গেছে। তো হিন্দুরা যেরকম দুর্গাপূজা আসলে কি করে, শুধু দোকানে দোকানে ঘুরে শাড়ি চয়েস করে, কাপড় চয়েস করে, জুতা চয়েস করে। আপনার ঈদ উল ফিতরটা এমন হয়ে গেছে, আপনি মনে হয় যেন কোন বিধর্মীদের উৎসব পালনের জন্য যতটা তারা সময় দেয়, আপনি এটাকে উৎসবে পরিণত করেছেন। না ভাই, উৎসবে পরিণত করার কোনো সুযোগ নাই। উৎসব তো করবেনই, সুন্নাহ পদ্ধতিতে করবেন। দেখেন হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সবসময় জুব্বা পরতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি অধিকাংশ সময় নিচে একটা ইজার পরতেন আর উপরে একটা চাদর পরতেন। এটা ছিল প্রায় সময়ের রুটিন ড্রেস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে ইজার পরতেন, উপরে চাদর পরতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিশেষ মিটিং এ যাইতেন, বিদেশি প্রতিনিধি দলের সাথে দেখা করার জন্য যাইতেন, জুমাবারে জুমা সালাতে যাইতেন অথবা ঈদগাহে যাইতেন, তখন জুব্বা গায়ে দিয়ে যাইতেন। তাহলে আপনাদের যাদের জুব্বা নাই, জুব্বা সংগ্রহ করতে পারেন। এখানে এরা সবচেয়ে বেশি কষ্ট পাইবে যারা সারা রাত জেগে পাঞ্জাবি কিনছিল বিভিন্ন কালারের, তারা বলবে যে আমাদের তো জুব্বা নাই। যারা জুব্বা পরে গেলেন না, তারা সুন্নতের উপর গেলেন না। রাসূল সুন্নত হলো জুব্বা পরে তিনি ঈদগাহে যাইতেন। রং বেরঙের পাঞ্জাবি পরা এবং এটা কালার পাঞ্জাবি পরা, এটি সুন্নাহর মধ্যে পড়ে না, এটা আপনার পছন্দের মধ্যে পড়ে, সুন্নাহর মধ্যে না।
7 নম্বর বিষয় হলো ঈদগাহের খুতবাটা মনোযোগ দিয়ে শোনা। আমি যা দেখি সেটা হলো, যখন খুতবা শুরু হয়ে যায় তখন যাওয়ার হিড়িক পড়ে যায়। সালাম ফিরাইছেন তো দুই এক কাতার ছাড়া আর মুসল্লি নেই, বাকি সব উদাও। এটা সব ঈদগাহের কথা জানে না। আমি যেসব ঈদগাহ নামাজ পড়াই, আমি তো আগে ওয়াজ করার পরেও দেখছি এরা নাই। আগে বলে নিছি, দেখেন খুতবা শুনবেন কিন্তু আপনারা কেউ যাইয়েন না। জানি না ওয়াজের কুফল কিনা, পরে অর্ধেক এমনি চলে গেছে। কারণ মানুষ তো যেটা করতে বলে এটা বিপরীত ইচ্ছা করে, এটা কখনোই করবেন না। খুতবাটা শুনে ধীরে ধীরে মাঠ থেকে বিদায় হয়ে যাবেন। এটা আপনার দায়িত্ব, এটা আপনার সালাতের অংশ হিসেবে আপনি বসবেন, শুনবেন। বিশৃঙ্খলা তৈরি করার সুযোগ নেই। 9 নম্বর বিষয় হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, এক রাস্তায় যাইতেন আরেক রাস্তায় আসতেন, যদি সুযোগ থাকে। সুযোগ না থাকলে আমরা রাস্তা বাইর করবেন কোথেকে? যদি সুযোগ থাকে আপনি সেটা করবেন। মূলত এটার পিছনে যে হিকমা বলা হয়েছে সেটা হলো, ভিন্ন রাস্তা আসার উদ্দেশ্য হলো অনেকের সাথে দেখা করা, সাক্ষাৎ করা, দোয়া চাওয়া, দোয়া করা, এই সুযোগের জন্য এটা বলা হয়েছে। আপনি রাস্তা আরেকটা দিয়ে আসলেন, কাউরে সালামও দিলেন না, কিছু না, মুঠ ধরে ভাব ধরে চলে আসলেন, লাভ কি? তো এর আগের রাস্তা আসাই ভালো ছিল। এই জন্য যাওয়ার আগে হিকমতটা শুনেন কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মধ্যে মত বিনিময় করতেন, শুভেচ্ছা বিনিময় করতেন, ওই শুভেচ্ছা বিনিময়ের সুবিধার্থে একই জনের সাথে যেন বারবার দেখা না হয়, ভিন্ন মানুষের সাথে দেখা হয়, ওটা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতেন। আর এটা মনে হয় খুব কঠিন কাজ না, বিশেষ করে গ্রামের এলাকায়, দেশের বাড়িগুলোতে এই ধরনের ভিন্ন রাস্তার অনেক রকমের ব্যবস্থা আছে। একটু হয়তো ঘুরতে হবে, ঘুরবেন তো আপনি সওয়াব নেওয়ার জন্য, এমনি এমনি ঘুরতেছেন না, এবং সুন্নতের জন্য ঘুরতেছেন। ওই দিন ঘুরেই সুন্নত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলি করতেন এবং ইচ্ছে করলে ছেলেরা যে সমস্ত মুবাহ খেলাধুলা আছে, জায়েজ, এগুলো করতে পারে। ঈদের দিন একটু আনন্দ করতে পারে, আনন্দের সুযোগ আছে। যেগুলো শারীরিক কসরত বোঝায় এমন কিছু কাজ ইচ্ছে করলে ছেলেরা করতে পারে। আমরা এই বিষয়গুলো দেখব যে এই 10টা বিষয় আমরা আলোচনা করেছি সুন্নাহ পদ্ধতিতে ঈদ উদযাপনের জন্য। আমরা এই 10টা বিষয়ের আলোকে আমাদের ঈদটাকে উদযাপনের চেষ্টা করব, ভিন্ন পদ্ধতিতে নয়।